মহান মুক্তিযুদ্ধে অবদান রেখেছে ধুনট উপজেলা। মহান মুক্তিযুদ্ধ চলাকালে ১৯৭১ সালের ১৯ এপ্রিল পাক হানাদার বাহিনী ধুনট থানায় আক্রমণ করে। ২৬শে এপ্রিল পাক সেনাবাহিনী ৩৩ জন নিরীহ বাঙালিকে নির্বিচারে হত্যা করে। এছাড়াও বন্দরে সম্পদের ব্যাপক ক্ষতি সাধন করে। এর পরদিন অর্থাৎ ২৭শে এপ্রিল পুনরায় থানা আক্রমণ করে ৫ জন সিপাহীকে হত্যা করে তারা। ৭ই ডিসেম্বর বীর মুক্তিযোদ্ধা এবং পাক সেনাদের সম্মুখ যুদ্ধে হানাদার বাহিনীর ৩ জন সেনা সদস্য ও ২ জন রাজাকার নিহত হয়। ১১ ডিসেম্বর ধুনট শত্রুমুক্ত হয়। এই জনপদে একটি গণকবরের সন্ধান পাওয়া গিয়েছে। এই উপজেলার উত্তরে গাবতলী এবং সারিয়াকান্দি উপজেলা, দক্ষিণে সিরাজগঞ্জের রায়গঞ্জ আর পূর্বে সিরাজগঞ্জের কাজীপুর এবং সদর উপজেলা, পশ্চিমে শাহজাহানপুর এবং শেরপুর উপজেলার অবস্থান। একযোগে লাখো ভূমিহীন গৃহহীন পরিবারের পুনর্বাসনের মাধ্যমে নতুন জীবনের স্বপ্ন দেখিয়েছেন মানবিক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। পৃথিবীর ইতিহাসে মানবতা ও অধিকার প্রতিষ্ঠার দৃষ্টান্ত হয়ে থাকবে এই আশ্রয়ণ উদ্যোগ। ২ শতক জমিতে নির্মিত প্রতিটি ঘর বেঁচে থাকার স্বপ্ন দেখিয়েছে ভাসমান মানুষগুলোকে। প্রতিকূলতার সঙ্গে লড়াই করে টিকে থাকার সাহস জুগিয়েছে, স্বাবলম্বী এবং সমৃদ্ধ হবার পথ দেখিয়েছে।
বগুড়া জেলাধীন ধুনট উপজেলায় আমাদের মুজিব শতবর্ষ উপলক্ষে মাননীয় প্রধানমন্ত্রী কর্তৃক উপহার হিসেবে ৩৯৯টি ঘরের বরাদ্দ আমরা বিভিন্ন পর্যায়ে পাই এবং আমরা গত ২২শে মার্চ ২০২৩ সালে এই সবগুলো ঘরের ভূমির মালিককে, তাদেরকে এই ভূমিহীন পরিবার যাদেরকে ছিল তাদেরকে আমরা জমির দখল সহ ঘর বুঝিয়ে দিতে এবং কাগজপত্র সহ তাদেরকে বুঝিয়ে দিতে সক্ষম হই। এই পরিবারগুলো প্রথমে তারা বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় ভাড়া বাড়িতে, বিভিন্ন লোকের বাড়িতে আশ্রিত হিসেবে তারা ছিল। তাদের নিজস্ব কোনো ঘর ছিল না। তারা এই আশ্রয়ণের প্রকল্পের যে ঘর সুবিধা মাননীয় প্রধানমন্ত্রী কর্তৃক তাদেরকে প্রদান করা হয় মুজিব শতবর্ষ উপলক্ষে, এই ঘর পেয়ে তারা নিজেরা অত্যন্ত আনন্দিত এবং তারা একটি ভূমির মালিক সহ একটি ঘরের মালিকানা তারা পেয়েছে। এবং এই ঘরের প্রদানের প্রক্রিয়ায় আমরা কিন্তু একই সাথে বিনামূল্যে বিদ্যুৎ এবং পানীয় যে জলের সুবিধা সেটা নিশ্চিত করা তাদেরকে সম্ভব হয়েছে। আমাদের বিভিন্ন সম্প্রদায়ের লোক, আমাদের হিন্দু, আমাদের হিজড়া, আমাদের মুসলিম, তারা একত্রে একটা সাম্প্রদায়িক সম্প্রীতি নিয়ে এখানে বসবাস করছে। আমাদের এখানকার যারা ছোট ছোট বাচ্চারা রয়েছে তাদেরকে আমরা শিক্ষা নিশ্চিতের ক্ষেত্রে আমাদের উপজেলা শিক্ষা অফিসারদের সহযোগিতায় তাদেরকে আমরা মনিটরিংয়ের মধ্যে রেখেছি। আমাদের উপজেলা কৃষি অফিসারের সহযোগিতায় আমাদের এখানে যদি কোনো চাষবাস বা কোনো কৃষিজ কর্মকাণ্ডে কেউ যদি নিয়োজিত হতে চায় তাদেরকে আমরা পরামর্শ দেওয়ার চেষ্টা করি। এবং একই সাথে এখানে সমবায় দপ্তরের মাধ্যমে এখানে সমিতি গঠন করে তাদেরকে সমবায় সমিতিতে উদ্বুদ্ধকরণের কার্যক্রম নেওয়া হয়েছে এবং তাদেরকে ঋণ প্রদানের কার্যক্রম গ্রহণ করা হয়েছে। যাদেরকে আমরা ঘর পুনর্বাসনের প্রক্রিয়ায় যাদেরকে আমরা সহযোগিতা করেছি, তাদেরকে যখন আমরা সেসব জায়গায় ঘরে যাই, তাদের যে আমাদের প্রতি যে মায়া মমতা, যে চাহনিটা, সেটা কিন্তু আমাদেরকে মুগ্ধ করে। আমরা তাদের দিকে চেয়ে থেকে আমরা যে সরকারের এই গুরুত্বপূর্ণ কার্যক্রমের অংশ হিসেবে নিজেদেরকে সরাসরি নিয়োজিত করতে পেরেছি, এজন্য আমরা মাননীয় প্রধানমন্ত্রীর প্রতি কৃতজ্ঞতা জানাই আমাদেরকে এই ধরনের কর্মকাণ্ডে সরাসরি নিয়োগের সুযোগ দানের জন্য।
নিরাপদ আশ্রয়ের জন্য এই অসহায় মানুষগুলো কৃতজ্ঞতা পৌঁছে দিতে চান বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার প্রতি, বাংলাদেশ সরকারের প্রতি। ধুনট উপজেলার কুঠবাড়ি গ্রামের মতো বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলের ছিন্নমূল জনগোষ্ঠীকে মানবতার চাদরে জড়িয়ে আগলে রেখে নাগরিক সুবিধা নিশ্চিত করেছেন সরকার প্রধান শেখ হাসিনা। এই জনপদের এক অসহায় নারী অনিমা রানী। তার বয়স যখন মাত্র ৬ বছর, তখন তার বাবা মারা যান। একই সাথে তাদের পুরো পরিবারটি অসহায় হয়ে পড়ে। বাবার রেখে যাওয়া ছোট্ট বসত ভিটায় তার বেড়ে ওঠা। দ্বিতীয় শ্রেণীর পর অভাবের কারণে সেখানেই তার শিক্ষা জীবনের পরিসমাপ্তি ঘটে। কিছুটা বড় হওয়ার পর আরেক দুস্থ পরিবারের সন্তানের সঙ্গে তার বিয়ে হয়। তার স্বামী তখন একটি খাদ্যগুদামের কর্মচারীর চাকরি করতেন, পাশাপাশি বাড়তি উপার্জনের জন্য মাঠেও কৃষিকাজ করতেন। বসতভিটা না থাকায় এক আত্মীয়ের খালি জায়গায় টিনের ঘর তুলে বসবাস শুরু করেন তারা। সব মিলিয়ে জীবনযাপন প্রক্রিয়া ছিল অত্যন্ত কঠিন। এখন এই পরিবারটি প্রধানমন্ত্রীর উপহারের ঘর পেয়ে নিশ্চিন্ত জীবনযাপন করছেন।
আমার 6 বছর হওয়ার পর বাবা মারা যান। তখন আমাদের খুব কষ্টে সংসার চলে। মা কাজ করে খাওয়ায়, লেখাপড়া করতে পারিনি, ক্লাস 2 পর্যন্ত পড়াশোনা আমার। তারপর বড় হলাম, বিয়ে শাদী দিল, স্বামীর কোনো জায়গা ছিল না, ঘর ছিল না। স্বামী খাদ্য গোডাউন কাজ করতো, কাম করলে টাকা টাকা, তাছাড়া টাকা নেই। এখন মাঠে কাজকর্ম যাই করে, তারপর আমাদের দিন সংসার চলে। আমাদের মাথা গোঁজার কোনো জায়গা ছিল না, আমরা দাঁড়ে দাঁড়ে ঘুরে বেড়াইছি। প্রধানমন্ত্রী শেখ হাসিনা আমাদের মা আমাদেরকে দয়া করেছেন, ঘর দিছে, জায়গা দিছে। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা জন্য আমরা দোয়া আশীর্বাদ করি, সে যেন ভালো থাকে, সুখে থাকে।
জীবনের চাওয়া পাওয়ার হিসেব মেলাতে পারেননি অথবা প্রাপ্তবয়স্ক থেকেই যাদের জীবন অর্থহীন বিবর্ণ, যারা কখনো সমাজের মূল ধারায় আত্মপরিচয় নিয়ে কিংবা নাগরিক সুবিধায় জীবনযাপনের সুযোগ থেকে বঞ্চিত হয়েছেন বছরের পর বছর, তাদের মধ্যে চম্পা রায়ও একজন। বাবার কোনো বসতভিটা না থাকায় ছোট্টবেলা থেকেই সুবিধা বঞ্চিত এই অসহায় নারী। অন্যের জমিতে অস্থায়ী নড়বড়ে একটি কুঁড়ে ঘর তুলে তারা বসবাস করতেন, যেখানে ছিল না কোনো নিশ্চয়তা, ছিল না কোনো নিরাপত্তা। স্কুলে যাওয়ারও সুযোগ হয়নি তার। মানুষের বাড়িতে সেই ছোট্টবেলা থেকে কাজ করে যা উপার্জন করতেন তা খরচ হতো সংসারের পেছনে। এক সময় সে সংসার শুরু করেন এক দরিদ্র কৃষকের সঙ্গে। এরপর থেকে তার অন্য আরেকটি জীবনের গল্প শুরু হয়। অভাব অনটনের জোড়াতালি সংসার সামাল দিতে গিয়ে নাভিশ্বাস অবস্থা। তার উপর সন্তানের জন্মের পর খরচের মাত্রা আরও বেড়ে যায়। শ্বশুর বাড়িতে থাকলেও আশ্রয়ণে প্রধানমন্ত্রীর উপহারের ঘর বদলে দিয়েছে এই অসহায় পরিবারটির জীবন।
ছোট থেকে মানুষের বাসায় কাজ করে খাইছি। পুরান বাড়ি আছিলাম, মাইসের জায়গায় আছিলাম, মানুষের কথা বলতো। তারপরে বিয়ে শাদী দিল, সেই শ্বশুর বাড়ি যাইও এতটুকু জায়গা আসলে সে তো মারা গেল। মারা যাওয়ার পরে চলে আসলাম বাপের বাড়ি। বাবা কিষেনের কাজ করতো, মাঠের কাজ করতো, সেই জায়গা আইসে এখন অনেক কষ্ট করতাম। ভাতও গরিব মানুষ কামাই করলে ভাত জুটছে, না হলে না জুটছে, অনেক কষ্ট দুঃখ করছি। করার পরে কাপড় চোপড় থাকে না। শেখ হাসিনা ঘর দিয়ে অনেক খুব ভালো শান্তি পাইছি। প্রধানমন্ত্রী শেখ হাসিনা তাকে ধন্যবাদ, আশীর্বাদ দিলাম, সে ভালো থাকে, সুস্থ থাকে।
প্রতিটি অসহায় মানুষের মুখে হাসি ফোটাতে প্রধানমন্ত্রী শেখ হাসিনার মানবিক উদ্যোগে ফিরে এসেছে গ্রামীণ অর্থনীতির গতি, মানুষের জীবনে ফিরেছে স্বস্তি।
জন্মের আগেই পৃথিবীর মায়া ত্যাগ করেন জ্যোৎস্না রানীর বাবা। তিন বোনের মধ্যে জ্যোৎস্না সবার ছোট। মামাবাড়িতে বড় হয়েছেন তিনি। একরকম অনাদর অবহেলা ছিল তার নিত্যসঙ্গী। একসময় তার বিয়ে হয়। স্বামী বাঁশের ঝুড়ি বানিয়ে যা উপার্জন করতেন তা দিয়েই কোনোভাবে সংসার চলত তাদের। সময় গড়ানোর সঙ্গে সঙ্গে পাঁচটি সন্তানের জননী হন তিনি। এমনিতেই অভাব কখনো তাদের পিছু ছাড়েনি, তার উপর এত মানুষের খরচ চালাতে গিয়ে এই দম্পতি যেন কোনোভাবেই হিসাব মিলাতে পারছিলেন না। জ্যোৎস্নার স্বামীর একটি ভিটে থাকলেও কন্যার বিয়ে দিতে গিয়ে সেটা তিনি বেচে দেন। এরপর থেকেই গৃহহীন হয়ে মানবেতর জীবনযাপন শুরু করেন তারা। হঠাৎ প্রধানমন্ত্রী শেখ হাসিনার দেয়া উপহারের জমিসহ ঘর নিশ্চিত করেছে তাদের নিরাপদ জীবন।
আমার বাপ মা নাই, ছোট থেকে মারা গেছে। আমি খুব কষ্ট করেছি। কষ্টর পর মামা মামি পাইলে বিয়ে শাদি দিয়ে সেখানে ছিলাম। চারটা মেয়ে হয়ে একটু অল্প কিছু পড়াইছি, পরে বড় হয়ে গেল, সেখানে বিয়ে শাদি দিলাম। বেঁচে কিনে বিয়ে শাদি দিয়ে আমরা একবারে ভূমিহীন হয়ে গেলাম। আর মনে করেন যে থাকার মতন পরিস্থিতি নাই। একটু শুনলাম যে এই যে ঘর দিচ্ছে না, পরে আবার এই ঘরের খোঁজে এসে হাসিনা একটা ঘর দিল। খুব শান্তিতে আছি, সুখে আছি। শেখ হাসিনার ধন্যবাদ, তার আশীর্বাদ করি সে যাতে খুব ভালো থাকে। আমরা খুব কষ্ট করেছি, ঘরে নিয়ে খুব শান্তিতে আছি এখন। এখন এই খাইতে ওই ঘরে থাকি আর এই যে কাজ কাম করে দুজন চলি।
এই মানুষগুলো আশ্রয়ণে ঘর পাওয়ার মধ্য দিয়ে যেন একান্নবর্তী পরিবারের পরিবেশ পেয়েছেন। তাদের সন্তানরা পেয়েছে নিরাপদ নাগরিক সুবিধা সম্বলিত একটি সমাজ ব্যবস্থা। উন্নত জীবনের পথ সামনে, সেই পথের গন্তব্য চোখের সামনে, একটি আধুনিক বিজ্ঞানসম্মত সুখী সমৃদ্ধ বাংলাদেশ। ৬ বছর বয়সে বাবাকে হারিয়েছেন শাহেরা খাতুন। বাবার চেহারাটাও পরিষ্কার মনে করতে পারতেন না তিনি। শুধু মনে পড়ে তাদের মা মানুষের বাড়ি বাড়ি কাজ করে সংসার চালাতেন। বাবার বসত ভিটাটি কিছুটা হলেও স্বস্তি দিত তাদের। একসময় তার বিয়ে হয়। স্বামী কৃষিকাজ করতেন। তার বসবাস ছিল নিজের বাবার বাড়িতে। এর মধ্যে এক সন্তানের জন্ম হয়। সন্তানটি ছোট অবস্থায় রেখে বিয়ের মাত্র ৫ বছরের মাথায় মারা যান তার স্বামী। এরপর দারুণ বিপাকে পড়েন এই নারী। এরপর থেকে এক কঠিন জীবনযুদ্ধে অবতীর্ণ হন তিনি। শুরু করেন ভাসমান জীবনযাপন।
যখন যেখানে সুবিধা হয়েছে সেখানেই আশ্রয় খুঁজে নিয়েছেন। সেই ছোট ছেলেটি তার বড় হয়েছে, তাকে বিয়েও করিয়েছেন সাহেরা। এই অবস্থার মধ্যে প্রধানমন্ত্রীর উপহারের জমিসহ ঘরটি বদলে দিয়েছে তাদের জীবন।
পরের বাড়ি তো জায়গা বাসা নাই, বাড়ি ঘর নাই, মানুষের বাড়ি উঠুলি থাকছি, মানুষের বাড়ি থেকে চড়ার কাজ করছি, মানুষের কাজ করছি, করে খাসি। পরে আসছিল একটা ছেলে হয়েছিল, সেই সময় ছলের বাপ মারা গেছে। মারা গেলে পরে ওই ছল নিয়ে আমি ধরে ধরে মানুষের বাড়ি থাকছি, মানুষের বাড়ি কাম করছি, থেকে ছল মানুষ করছি। চড়ার কাম করে যে মানুষের বাড়ি থেকে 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 ঘর ভাড়া দিয়ে দিয়ে থাকছি, থেকে যে এখানে এসে আল্লাহ ঘর পাচ্ছি, এখানে এসে থাকতেছি। হাসিনে দিছে ঘরে, আল্লাহ বাবাকে দিছে, দিয়ে থাকতেছে। আল্লাহ ওর জন্য খুব দয়া করতেছে। আল্লাহ যা খুব ভালোই করে, যা করছে ভালোই করছে। মানুষের থাকার জায়গা করে দিছে, জায়গাও জমি দলিল করে দিছে।
এই জনপদের মতো দেশের প্রত্যন্ত অঞ্চলের সুবিধাবঞ্চিত মানুষ পাচ্ছে বাংলাদেশ সরকারের ধারাবাহিক উন্নয়নের সুফল, যার একজন অংশীদার শাহাদাত হোসেন। ছোটবেলা থেকেই অভাব অনটনের মধ্যে বড় হয়েছেন এই জনপদের শাহাদাত হোসেন। ভিক্ষাবৃত্তির মাধ্যমে কোনো রকমে সংসার চলত তাদের। থাকতেন ঘর ভাড়া করে। অনেক সময় ভাড়া দিতে না পারলে সেখান থেকে বের করে দিতেন ঘরের মালিক। শাহাদাতের বয়স যখন ১০ বছর, তখন থেকে মশলা তৈরির মিলে চাকুরি নেন তিনি। বেশ কয়েক বছর পর এই কাজের পাশাপাশি অটোরিকশা চালাতে শুরু করেন। এক সময় বিপাশা নামের এক নারীর সঙ্গে তার ভালোবাসার সম্পর্ক গড়ে ওঠে। সেই সম্পর্কটি শেষ পর্যন্ত বিয়েতে গড়ায়, কিন্তু তাদের পরিবার মেনে না নেয় তারা বাসা ভাড়া করেন। সেখানেই শুরু করেন তাদের সংসার জীবন। এখন তারা তিনটি সন্তানের জনক জননী। এর মধ্যে তারা উপহার পেয়েছেন প্রধানমন্ত্রীর উপহারের ঘর।
আমরা চার ভাই। আমার বাপ আসিল গরিব মানুষ, মাথা গোঁজার মতো ঠাঁই আসিল না। মিলের ড্রাইভারি করে খাই। মিলে যখন কাজ না থাকে তখন আমি অটো ভ্যান চালাই, অটো রিক্সা চালাই, এসব চড়া কাজ করে খাই। বাসা বাড়িতে থাকতাম, আমাদের নাই জায়গা জমিন, নাই কোনো বাড়িঘর। যে টাকা ইনকাম করতাম ওই টাকাতে বাসা ভাড়া দেওয়া আমার হতো না। আমি না জানে বিয়ে করতাম, আমার বাড়ির কেউ মানে নেয় নাই, পরে মানে নিছে, সবাই রাজি হয়েছে। শেখ হাসিনা আমাকে এই ঘরটাও দিছে, আমি এই ঘরেই এখন থাকি, আমি এখানেই কর্ম করে খাই। এটাই আমার নিজস্ব বাড়ি ঘর। আল্লাহর কাছে দোয়া করি শেখ হাসিনা জানি আল্লাহ জানি খুব ভালো রাখে, তার শরীর সুস্থ জানি রাখে।
স্থায়ী ঠিকানা এই জনগোষ্ঠীর মানুষদের নতুন করে স্বপ্ন দেখার সাহস জুগিয়েছে। জমিসহ ঘরের যৌথ মালিকানায় তাদের সম্মান বেড়েছে সমাজে। এক দরিদ্র কৃষক পরিবারে জন্ম মুর্শিদুল ইসলামের। অন্যের জমিতে অস্থায়ী ঘর তুলে বসবাস করতেন। মুর্শিদুল ছিলেন সবার ছোট সন্তান। অভাবের কারণে পড়ালেখার সুযোগ ছিল না। মাত্র ১২ বছর বয়স থেকে মাটিকাটা শ্রমিক হিসেবে নাম লেখান তিনি। বড় হওয়ার পর একসময় বিয়ে করে সংসারী হন। বছর গড়াতেই পুত্র সন্তানের জনক হন তিনি। বাবার বাড়িতে স্থান সংকুলান না হওয়ায় শ্বশুর বাড়িতে বসবাস করতেন। উপার্জন সীমিত হওয়ায় পরিবারের সদস্যদের তিনবেলা আহার জোটানো তো ছিল বেশ কঠিন। এক সময় তার স্ত্রী আর সন্তান ঢাকায় তার শ্যালিকার বাসায় আশ্রয় নেন। এর মধ্যে আবেদনের প্রেক্ষিতে তিনি প্রধানমন্ত্রীর উপহারের ঘর পেয়েছেন।
আমার বাড়ির জায়গা ছিল না, আমার বাপেরও জায়গা ছিল না। তে আমি ছোটো থেকে বড় হয়েছি, মানে খুব কষ্ট করে, মানে 12 বছর বয়স থেকে আমি কৃষিকাজ করি আর কি। তা আমি বিয়ে শাদী করে মানে অনেক কষ্ট কষ্ট করছি। শ্বশুরবাড়ি থেকে প্রধানমন্ত্রী শেখ হাসিনা আমাদের যে ঘরটা দিছে, আমাদের অনেক উপকার হয়েছে। মানে জায়গা ছিল না, আমরা মানুষের বাড়িতে থাকতাম। তো এখন জায়গা দিছে, এজন্য আমরা এখানে শান্তি মতো থাকতে পারতেছি।
দেশের প্রান্তিক জনগোষ্ঠীর জীবনমান উন্নয়নে উদ্যোক্তা প্রশিক্ষণ এবং মাঠ পর্যায়ের পেশাজীবীদের উৎপাদিত পণ্য বাজারজাতকরণের প্রয়োজনে বিভিন্ন অঞ্চলে গড়ে তোলা হয়েছে বিপণন কেন্দ্র। ফলে প্রান্তিক জনগোষ্ঠীর উপার্জন সক্ষমতা বৃদ্ধি পেয়েছে, কাজের সুযোগ সৃষ্টি হয়েছে এবং আত্মকর্মসংস্থানের প্রয়োজনে ব্যবস্থা করা হয়েছে নগদ অর্থ সহায়তা। সাবিনা খাতুনের জন্ম হয় দরিদ্র কৃষক পরিবারে। যদিও তিনি আর ১০টা সাধারণ মানুষের মতো নন, তিনি মূলত হিজড়া হিসেবে জন্মগ্রহণ করেন, যার কারণে পরিবার এবং এলাকার মানুষ তাকে মেনে নিতে পারেনি। বাধ্য হয়ে ৭ বছর বয়স থেকে গুরুমা সুন্দরীর সঙ্গে যুক্ত হয়ে চট্টগ্রাম গিয়ে তাদের সঙ্গে দল বেঁধে থাকতেন। সেখানে একটি স্কুলে চতুর্থ শ্রেণী পর্যন্ত পড়ালেখা করেছেন তিনি। একসময় তিনি বড় হন, তবে এরই মধ্যে মৃত্যু হয় তার গুরুমার। পরে সে নিজেই ২৫-২৬ জনের একটি দল বানিয়ে নিজ এলাকায় এসে ভাসমান জীবনযাপন শুরু করেন। জীবনে এত কষ্টের মধ্যে সাবিনা ও তার দলকে আলোর দিশা দেখিয়েছে মানবিক প্রধানমন্ত্রী শেখ হাসিনার জমিসহ উপহারের ঘর।
আমি ছোটবেলায় মা বাবার কাছে ছিলাম। ৮-৯ বছর বয়সে বাড়ি থেকে আমার মা বাবা আমাকে বিতাড়িত করে। তখন যাওয়ার মতো কোথাও জায়গা থাকে না। তখন আমি চট্টগ্রাম বারোয়ালিয়াতে যাই।
বারোলিয়া মাজারের ওখানে থাকতাম কিছুদিন। আমাদের গুরুমা ছিল ওখানে, ওনার সাথে আমি থাকতাম। তারপর ওখান থেকে এসে আমি ধুনটে আমার গুরুমার কাছে আসি। আমাদের নিয়ম মতো আমি যতটুকু পাই ততটুকু দিছে, আমি সেটা নিয়েই আমার শিষ্যদের নিয়ে আমি এখানে থাকি। কিন্তু অনেক কষ্ট করছি, আমাদের কেউ জায়গাও দেয় নাই থাকার জন্য, দূর দূর সেই সেই করতো। অনেক সময় দেখা যেত অগ্রিম টাকা নিয়েও আমাদের ভাড়া দিত না, বা ভাড়া নিয়েও 2-1 মাস থাকার পর আর থাকতে দিত না, বের করে দিত। কিন্তু অনেক কষ্ট করতাম, মা বাবাও দেখতো না, ফ্যামিলির কেউ দেখতে পারতো না, গ্রামের সমাজ দেখতে পারতো না, অনেক অবহেলিত ছিলাম আমরা। এখন মাননীয় প্রধানমন্ত্রী আমাদের ঘর দিছে, ঘর পাই আমরা অনেক আনন্দিত। অনেক তাকে আমরা বারবার সম্মান জানাই এবং তার প্রতি অনেকটুকু ভালোবাসা আমাদের জমে গেছে। আমরা আগে মানুষের সাথে মিশতে পারি না, এখন মিশতে পারি। মাননীয় প্রধানমন্ত্রী ঘর দেওয়ার পরে আমরা অনেক ভালো আছি, হাঁস মুরগি গরু ছাগল পালতেছি, মানুষের কাছে তেমন একটা ই করি না, মানুষ আমাদেরকে অনেক ভালোবাসে এখন।
এক নজরে না দেখিলে বন্ধু দুনিয়ায় আন্ধারে হয়, পাশে তোমায় না পাইলে বন্ধু দম যেন মরে যায়। ও বন্ধু তুমি কই কই রে, এ প্রাণ বুঝি যায় রে। ও বন্ধু তুমি কই কই রে, এ প্রাণ বুঝি যায় রে।
ধুনট উপজেলার মতো দেশের প্রত্যন্ত অঞ্চলের সুবিধাবঞ্চিত মানুষ পাবে বাংলাদেশ সরকারের ধারাবাহিক উন্নয়নের সুফল।
দুনিয়াটা প্রেমেরই কারখানা, হাজার হাজার জলে প্রেম জ্বালা, যুগে যুগে বেঁচে থাকে ভালোবাসা, মানুষ বলে প্রেম সর্বনাশা।
মহান মুক্তিযুদ্ধে শহীদদের আত্মদানে অর্জিত ভূখণ্ড বিনির্মাণে আমাদেরও দায়িত্ব আছে। আপনার, আমার প্রত্যেকেরই অধিকার ভোগের পাশাপাশি দায়িত্ব পালনেরও সুযোগ আছে।
ভালোবাসা জানি না বন্ধু প্রেমী যে কারে কয়, তুমি আমার জীবন রে বন্ধু, তুমি আমার জয়।
একজন ভূমিহীনের পাশে দাঁড়ান, একজন গৃহহীনের পাশে দাঁড়ান।
ও বন্ধু তুমি কই কই রে, এ প্রাণ বুঝি যায় রে।
বদলে যাওয়া বাংলাদেশে আগামী পর্বে আপনারা দেখবেন বগুড়ার সোনাতলা উপজেলার বদলে যাওয়া মানুষদের কথা।
ভালোবাসা জানি না বন্ধু প্রেমী যে কারে কয়, তুমি আমার জীবন রে বন্ধু, তুমি আমার জয়। ও বন্ধু তুমি কই কই রে, এ প্রাণ বুঝি যায় রে।
সংসারে অনেক অভাব দূরের জন্য লেখাপড়া ঠিকমতো করতে পারিনি। ক্লাস 8 পর্যন্ত লেখাপড়া করছি, তারপরে ঢাকায় গেছিলাম। সেখানে 8 বছর চাকরি করার পরও ভাগ্যের লেখন আর কি খন্ডাইতে পারিনি।
তখন দেখলাম এখানে গুচ্ছগ্রাম হচ্ছে। তখন আমি নিজেই সোনাতলা পাক করে দরখাস্ত দিলাম টিএনও স্যারের কাছে, দিয়ে আমি এই ঘরটা পাইছি। আমার ভবিষ্যতের জন্য আমার এই ঘরটা অনেক উপকার হয়েছে। বিধবা ভাতা দিচ্ছে, ঘর দিয়ে কল টিউবওয়েল, ঘরের মধ্যেই বাথরুম, অনেক কিছু দিয়েছে। ওনার জন্যই পেয়েছি আমরা।